এই বেয়াদব।
এই! হ্যাঁ, মিলে যাও, মিলে যাও।
হ্যাঁ, ঠিক আছে ভাই। কান্দিস না ভাই, কান্দিস না।
সালাম দে।
আসসালামু আলাইকুম।
এই মাইদুল।
ভাই, কিসে? নাটি।
সালাম ফিরাও।
ওয়ালাইকুম আসসালাম। এই বেয়াদব।
এই! বেয়াদব কাক কইছিস তুই?
তুই বেয়াদব।
এই চুপ।
তুই চুপ।
তুই চুপ।
তুই চুপ।
ঠিক কথা কয়।
আবার কথা কয়।
এই!
চুপ। জমির আল যে কাটছেন, কার আল কাটছেন জানেন না?
এই!
কি হয়?
কায় কাটছে দেখিস না? ওখানে তুই যাইস না।
কেন?
তাহলে মারা পড়বি।
আমরা মারা পড়বো না।
মারা পড়বি কয়া দিলাম, জমির ওখানে যাস না।
কার জমি দেখা লাগবে না?
তোকে আমি একবারে কইলাম জমির ওখানে যাবি না তুই।
এখন কি সমস্যা কি?
সমস্যা হচ্ছে ওই জমিতে তুই পা দিবি না।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ক।
ছোট ভাই এটা এখানে আছে, বুঝছিস?
হ্যাঁ।
বেশি সিক্রেটগিরি করা যাবার নয়।
আচ্ছা, ঠিক আছে।
সিক্রেটগিরি করলে মানুষে খারাপ কয়।
আচ্ছা।
ঠিক আছে?
এই, নেক্সট টাইম থেকে আর আমাদের রাস্তায় আসবি না, যেন সামনাসামনি হবি না।
হ্যাঁ, আচ্ছা, দেখা যাবে।
যা, দেখা যা।
যাবে। দেখা যাবে, যা।
এই যা।
তুই যা।
ফির কথা কয়।
ওস্তাদ, এই যে আপনাকে নাটি দিলাম।
হ্যাঁ।
আমার পাওয়া শেষ, আমার দায়িত্ব শেষ, এখন আর দায়িত্ব আপনার শুরু।
ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, যাও।
শোন নন্দ।
হ্যাঁ।
এই জমির আইল নিয়ে কথা হয়েছে নয়?
হ্যাঁ, এই জমির আইল।
শোন, এই জমি তো ওয়া কাটছে, আর ওয়া ধান কাটিয়ে একটা মীমাংসা করা লাগবে। আজকে আমার সাথে দেখা করবো, ঠিক আছে?
কোনো মীমাংসা নাই।
কিতে?
আমি দেখছি।
হ্যাঁ।
এই জমির সমস্ত দলিলপত্র আমাদের নামে।
আমাদের নামে?
হ্যাঁ, ওরা যদি কোর্টে যায়, হারিয়ে আসবে। অতএব যদি ওরা মিটমাট করে, তাহলে ওদেরকে আসতে হবে, আমরা মান সম্মান ক্ষতি করে যাবো না ওদের ওখানে।
আচ্ছা, তুমি এই কথাটা জানিয়ে দিবে খালি।
আচ্ছা, ঠিক আছে, আমি
ঠিক আছে।
তো বুঝেন তো, অভিনয়ের জগতে কত রকম পাঠ করতে হয়। ওস্তাদ।
হ্যাঁ। আরে।
হ্যাঁ।
ওই জমিটার কি কাগজপত্র ঠিক আছে?
ওই যে তোমার নিচের জমি খান?
হ্যাঁ, নিচের জমিটা।
ওই যে যেখানে 70 শতক না কত? 70 শতক।
হ্যাঁ, 72।
72, 72, হ্যাঁ।
হ্যাঁ।
ওটা তো ওস্তাদ হলো মেন কথা কি, এটা কাগজপত্র ঠিক নাই। আমরা যদি কোর্টের মাধ্যমে যাই, ঠিক আছে, আপনি কিন্তু হারবেন।
হ্যাঁ। তাহলে কি করা যায়?
আমি এটা কই কি, এটা একটা মীমাংসা করলে ভালো হয়।
তাহলে কি মীমাংসা করা ভালো হয় না?
মীমাংসাটা ভালো হয়।
তাহলে তুই ওই নন্দক আর এবং তুই সংবাদ দে, সংবাদ দিয়া কোনদিন বসবে, দিয়ে দে।
আচ্ছা, আচ্ছা, আমি দেখা করি মেলা। সমস্যা নেই, দেখা করি মেলা মুই। হোক, দেখি কাগজপাতি গুলো ঠিক করি। আনন্দ, শোন।
কি হয়েছে?
এখন কথা শোন না, এখন কথা হলো কি, ওই যে জমি আছে না আমাদের, যে জমি, ওই যে 72 শতক জমিটা, ঠিক আছে, তুই তো জানিস, তোর মা তোর ওই ওস্তাদের খবর জানিস।
হ্যাঁ আছে, হ্যাঁ জানি ওটা।
এখন ওই জমিটা করবো, মানে ধরো মীমাংসা করতে চাই আর কি আমরা, ঠিক আছে?
কি করবেন? হ্যাঁ ভালো কথা, মীমাংসা করা যায়।
আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, তো এখন দেখি মীমাংসা করতে চাই। তা তোমরা ওই যে আনোয়ার ভাই নিয়ে তোমরা আমাদের ওস্তাদের বাড়ি যাইছেন, মীমাংসা অর্ডার করি।
আমরা যাবো না ওখানে, তোমরা কালকে 10টার সময় শিমুলতল আসবা, ওখানে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, যা, ঠিক আছে, কথা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যা।
কটার সময় আসবো?
হ্যাঁ কথা 10টার সময়।
10টা না? মীমাংসাটা করা ভালো হবে।
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ, ঠেকাত কি আমরা পড়ে গেল নাকি?
আরে মনে হয়।
জমিতে তোমার কাগজপাতির ভেজাল, আমরা তো জানে, ঠেকাত ফেলাই যে ফোন দিবেন আসং আজ সঙ্গে যে 40-50 মিনিট হয়ে গেল, ফোনও ধরবেন আছে না।
আরে কেমন কথা হইলে বুঝি না আমি আর সে
হ্যালো, আরে ভাই, আরে ভাই, 1.5 ঘন্টা আইসে রে ভাই, আইসো আইসো আইসো, আনন্দ আয়, চালু করে ভাই, আইসে ভাই, আয় আয়, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আয়, আইসো না।
এতক্ষণ লাগে, বেলা বাজি যায় অনেকটা। হ্যাঁ আমার তো আমার কাজ আছে, অনেক কাজ আছে আমার।
হ্যাঁ তোমারগুলো আরে
সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো, আমাদেরকে ডাকছেন কিসের জন্য?
কথা মূলত কথা হলো কি, ওই যে 72 শতক জমি আছে, ওই জমিটা এখন মীমাংসা করব, প্লাস এই যে আমাদের যে ভাই আছে, দুই ভাই আছে, এবার মীমাংসা করে মিলিয়ে দেবো।
হ্যাঁ আছে।
এর জন্য মূল উদ্দেশ্য ঢাকা, ঠিক আছে? ইনি বলছে মীমাংসা যাবে।
আমি একটা কথা কই,
এখন তোমার এই ভাই কি মীমাংসার সিদ্ধান্ত কি নিল?
মীমাংসা তো আমরা করব সিদ্ধান্ত।
হ্যাঁ বলো।
আমরা তো জানি তোমরা মান সম্মান, তোমার জমির নামে তোমার কোনো নাম নাই জমির, তোমরা তাও ওই জমি নিয়ে মানে এতদিন দৌড়াদৌড়ি করলেন, এখন মান সম্মানের ভয়ে এখন যেহেতু মিটমাট করে যাচ্ছেন, তো ঠিক আছে আমরা মিট করব।
হুম
যে জমি আমরা খাইতেছি, জমি আমরাই খাবো, ওই জমিতে তোমাদের আজ কোনোদিন যাওয়া যাবে না।
হুম এটা একতরফা হইলো বিষয়, মানে মীমাংসা একতরফা হইলো, তারপর পরবর্তীতে কি হবে?
এক পরিবর্তিত কোনো নাই, কারণ ওই জমির সমস্ত কাগজ আমাদের নামে।
হ্যাঁ
শোনো, আমরা মনে করো যে 5 লাখ টাকা আমাকে দিয়ে দেয়, আর কোনোদিন তোমার কোনো দায় দাবি নেই।
কেন আমরা টাকা দিব?
না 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 না, এখন শোনো, তোমার ছোট ভাই জমি তো তার নামে, এটা আমি দেখছি কাগজ,
হোক, এখন ভাই হয় বড় ভাই হয় বুঝিস না, হোক দিলাম, কয় ভাই ক।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
এখন 5 লাখ টাকা খুশি করে দিবে, তোমার কি মানে তোমার মতামত কি?
5 লাখ টাকা দিতে চাইছে ভাই না?
হ্যাঁ
হইল এতে, হইলো হইলো এতে,
আচ্ছা মাইদুল ভাই, তাহলে কথা ঠিক। আচ্ছা তাহলে
আর ওখানে আর বাড়াবাড়ি করি লাভটা কি?
যাক হোক, এখন আগে যে কেস মামলাগুলো আছে, তোমার কেস মামলা তোমরা তুলে নেবেন, তোমার কেস মামলা তোমরা তুলে নেবেন।
হ্যাঁ সব ভুলে যেতে হবে। হ্যাঁ
এখন তুই কথা কবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ আমি
তোমরা যে এতদিন কথা না যে পাপগুলো করছেন, অনেক পাপ করছেন, যাক মিলে যাও,
তা তো অবশ্যই।
হ্যাঁ মিলে যাও মিলে যাও।
হ্যাঁ ঠিক আছে ভাই,
যাও
কান্দিস না ভাই, কান্দিস না, কান্দিস না, যা দিলাম, যা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই।
যাও, হোক, যাও যাও, চলে যাই আমরা তোর বাড়ি যাই।
হয়ে গেল।